ব্যাংকিং পরিষেবা না দিয়ে উল্টে মহিলা গ্রাহককেই হুমকি ব্যাংক ম্যানেজারের। ব্যাংকে বিক্ষোভ গ্রাহকদের। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লক অফিসের সামনে কুদি বাজারে অবস্থিত ব্যাংক অফ ইন্ডিয়া ব্রাঞ্চে গ্রাহকদের দিনের পর দিন হয়রানি করে ব্যাংক ম্যানেজার। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদের স্বনির্ভর করতে আর্থিক সহায়তা করছেন, সেখানে সেই স্বনির্ভর গোষ্ঠীর মহিলাকে গ্রেপ্তার করার হুমকি দিয়েছেন খোদ ব্যাংক ম্যানেজার। কাউকে চোর অপবাদ, কারোর অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব। নিত্যদিন গ্রাহকরা ভোগান্তির শিকার হচ্ছেন। বিভিন্ন অভিযোগ তুলে আজ ব্যাংকে বিক্ষোভ দেখায় গ্রাহকরা।
ব্যাংকের টাকা কেটে কেউ ফেরত দেয় না। যে টাকাটা কেটে নিয়েছে অনেক অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে,
বারবার আর একই টাইমে টাকা দেওয়া হচ্ছে। প্রবলেম হচ্ছে, আমরা যখন লোন পরিশোধ করতে আসি তখন ক্যাশিয়ার সাহেব আমাদের সঙ্গে দুর্ব্যবহার করেন এবং উল্টাপাল্টা ভাষায় কথা বলেন। তখন আমি উত্তেজিত হই এবং আমাকে তিন চার ঘন্টা ব্যাংকেই রাখা হয়, যে আমার কাজ করা হবে না, বসিয়ে রাখা হয়। তখন আমি বাধ্য হই আমার হাজব্যান্ডকে ডাকি। আমার হাজব্যান্ড কাঁথি থেকে এসে কাজ, তখন কাজের সমাধান হয়। সেই মুহূর্তে আমি খুব মানে কষ্ট ফিল করেছি, কিন্তু ম্যানেজার সাহেব তখন ছিলেন না, উনাকে যে বলতে যাবো উনি ছিলেন না, উনি বেরিয়ে গেছিলেন। তো আমি কাকে কি বলবো? তারপরের দিন ব্যাংকে এসেছি, তখন মোটামুটি সমাধানের দিকে এগিয়ে গেলেও ম্যানেজার সাহেবের সঙ্গে এসব নিয়ে কোনো কথা হয়নি। কিন্তু পনেরো কুড়ি দিন পরে ম্যানেজার সাহেব আমাদের ব্যাংকে যে কাজ করেন উনার হাত দিয়ে ডেকে পাঠান। আমি আসি, আসার পর তিনি তো আমি আসি কোঅপারেট করে নিব বলে, যে আমি কিছু বলেছি উনি কিছু বলেছেন, সমস্যার সমাধান হয়ে যাবে, আমাকে তো ব্যাংকে আসতেই হবে। কিন্তু ওটা না করে উনি আরও বলেন যে আমাকে অ্যারেস্ট করিয়ে দিবেন এবং আমার গ্রুপ পার্টিকে দেখে নেবেন এবং কোনো লোন দিবেন না যতক্ষণ না আমি ক্ষমা না চাইছি, এবং হাতে ক্ষমা নয়, লিখিতভাবে বয়ান দিয়ে আমাকে ক্ষমা চাইতেই হবে, এটা তিনি বাধ্য করান। এবং তিনি উত্তেজিত হয়ে ইয়ে করেন। তিনি তখন স্টাফরা সবাই গিয়ে আমাদের উপর মানে মানে উগ্রপন্থীর মতো ব্যবহার করেন। এই নিয়ে আমরা দ্বারস্থ হই কান্ডারির কাছে। কান্ডারি বলেন সামান্য ক্ষমা তো মেনে নিলেই হয়, কিন্তু আমি সেটা চাইছিলাম না। কেন আমি শুধু চাইনি, আমার গ্রুপ পার্টি যে আমাকে প্রচুর হেল্প করেছেন এবং বলেছেন যে তুমি ক্ষমা চাওয়া মানে আমাদের ক্ষমা চাওয়া। তা বাধ্য হয়ে আমি বিডিও অফিসে ব্যবস্থা, বিডিও অফিসে স্যারদের সঙ্গে দেখা করে আমার সব কথা বলি এবং সত্য স্যার আমাকে আশ্বাস দেন যে এর একটা বিহিত করে ছাড়তেই হবে, কারণ এর আগেও পঁচিশ হাজার টাকা এই ব্যাংক অফ ইন্ডিয়া কারসাজি করে সরিয়ে দিয়েছিল এবং দেড় মাস পরে আমাকে সেই টাকা আবার ফেরত দেন। তখন আমার হাজব্যান্ড, আমি কুদি বর্গভীমা এসএসজির সভানেত্রী, আমার হাজব্যান্ড এবং সম্পাদিকা ছেলে চোর বদনাম নিয়েছিল।
আপনার নাম?
আমার নাম সোমা রায় দাস।
এই ব্যাংক দীর্ঘদিন ধরে পাবলিকের সাথে আননেসেসারি হ্যারাসমেন্ট করছে এবং দুর্ব্যবহার করছে। সাধারণ মানুষ তাতে তিতিবিরক্ত।
বিসিসি কার্ড থেকে সুযোগ সুবিধা থেকে এই ব্যাংক বঞ্চিত করছে, এসএইচজির মহিলাদের লোন থেকে বঞ্চিত করছে এবং তারা ডিমান্ড করলে তাদের সাথে দুর্ব্যবহার করা হচ্ছে। এইটা নিয়ে দীর্ঘদিন মানুষের মধ্যে পুঞ্জীভূত ক্ষোভ আজকে বহিঃপ্রকাশ ঘটেছে। আমরা আজকে সম্মিলিতভাবে ম্যানেজার সাহেবের কাছে জানতে চেয়েছিলাম, তিনি সদুত্তর দিতে পারেননি। আমরা সেক্ষেত্রে বলেছি লোকাল প্রশাসন হিসেবে বিডিও সাহেব যদি এই বিষয়টা নিয়ে চর্চা করে সমাধান করে দেন, তারপরে আমরা চিন্তাভাবনা করব।
এই যে মহিলাদের যে আহ, মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার, এটা কি আপনার কাছে কোনো অভিযোগ এসছে?
অভিযোগ আকারে মৌখিকভাবে এনারা বলেছিলেন। আমরা এলাকার জনপ্রতিনিধি হিসেবে, দায়িত্বশীল জনপ্রতিনিধি হিসেবে আজকে ব্যাংকের ম্যানেজারের কাছে আমরা জানতে চেয়েছিলাম, তার সদুত্তরে আমরা সন্তুষ্ট নই। স্বাভাবিক কারণে প্রশাসনিক কর্তার সামনে তার সদুত্তর দিয়ে বিষয়টা সমাধান করার জন্য অনুরোধ করেছি।